আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো রিজেক্ট মাল কীভাবে চালান লাগে সেটা আসলে এই ব্যবসার আইডিয়া থেকে পাওয়া যায়। দেখেন যত প্রকার আইটেম সবগুলো কিন্তু রিজেক্ট, অর্থাৎ এখানে এই এগুলো রাখা হয়েছে, এখানে ভাঙ্গা আছে, ভালো আছে, সবগুলো একসাথে রাখা হয়েছে। এবং এখান থেকে সিস্টেম হলো এটা যে আপনি বাছছে নেবেন, অর্থাৎ লাইসে রাখছি বাছছে নেন বলতে একটা কথা আছে না, ঠিক সেইটার ব্যবহার। অর্থাৎ আপনার পছন্দ মতো নেবেন, যেটা খুশি আপনি নেন না কেন পঞ্চাশ টাকা, বা যেটা খুশি নেন না কেন একশো টাকা। আপনার ভাগ্যে ভালোও বাজতে পারে, খারাপও বাজতে পারে, সেটা হলো ভাগ্যের উপরে। তো এমন কোনো আইটেম নাই যেটা এখানে নাই। দেখেন গাড়ি, ঘোড়া, বাচ্চাদের খেলনা, ক্যাকটাস, প্লেন, গাড়ি, ট্রাক, বিমান, বন্দুক, অর্থাৎ সবই বাচ্চাদের আইটেম। আপনার এগুলো দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন প্লেন, এগুলো সচরাচর আড়াইশো, তিনশো, সাড়ে চারশো টাকা পর্যন্ত আছে এগুলো, বাট এখানে পঞ্চাশ একশো টাকায় পাবেন। কিন্তু এটা ভালো না খারাপ সেটা বলা যায় না, সেটা হলো আপনার ভাগ্যের উপরে। আপনি নেবেন, চালানোর পরে যদি ভালো ভাগ্য ভাগ্য ভালো হয় তো ভালো, ভাগ্য খারাপ হলে খারাপ, জাস্ট খেলনা, অর্থাৎ জাস্ট প্লাস্টিক। আর ভাগ্য ভালো তাহলে এটা উড়বে। সবই আইটেম আছে। তবে আসলে ব্যবসায়িক এটা একটা টেকনিক আর কি, যে ভালো খারাপ যা আছে সব একবারে চালাই দেওয়া। ভালো বাজলে ভালো, খারাপ বাজলে খারাপ, কিছু করার নাই, দাম একই সেম প্রাইসে আপনার পছন্দ মতো বাচ্চা নেন আর কি।